তো আপনাদেরকে অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার।
अच्छा।
আর থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমরা একটা পার্টির আয়োজন রেখেছি, আর এই পার্টিতে অনেক রকমের খাবার আইটেম হচ্ছে। আর পার্টিতে সবাইকে আসতে হবে কিন্তু, মানে যাদের যাদের পসিবিলিটি হবে তারা অবশ্যই আসবে, ওকে।
ठीक है। समझ गया।
আর পার্টিতে অনেক রকমের খাবারের আয়োজন আছে। একটা দিদিকে রেখেছি আমরা, দিদিটা অনেক রকমের খাবার আইটেম বানিয়েছে।
अच्छा।
তো আমরা একটু দিদির কাছে জেনে নিই দিদিটা কী কী খাবার আইটেম বানিয়েছে। দিদি বলো।
চাঁদা বাঞ্চাত ডান চাইল সুনচুলার ডান চাল মানে সানচানা ডান চাল পাঞ্চাশ মিঞ্চিলানি সঞ্চবজি সেনচালা জানচা বেলে অঞ্চকা জানচা বেলে এঞ্চি জানচে হুঞ্চুচে বাঞ্চা পঞ্চটর বাঞ্চা মাঞ্চাস বাঞ্চার বুনচুলা মাঞ্চাস চিনচিকেন কঞ্চলমি সানচাক মানচান সঞ্চকারি চান চাটনি।
তো শুনলে না তোমরা দিদি কত রকমের আইটেম বানিয়েছে, আর আইটেমগুলো খুব চাকাচাক একদম, মানে সেই লাগবে খেতে। দিদি কত সুন্দর করে চাং চাঙা বাং চাঙা ডাং চাঙা কি কি বানিয়েছে, এত মানে টেস্ট লাগবে না, সবাই কিন্তু invitation থাকলো। আর এতগুলো আইটেম বানাচ্ছে, সবাই আসবে কিন্তু, মানে যারা যারা আসবে তারা আমাকে অবশ্যই লিখে দিবে, কমেন্ট অবশ্যই করবে, হ্যাঁ কমেন্ট অবশ্যই করবে কারা কারা আসবে, নাহলে অতগুলো যে আইটেম বানিয়ে সব নষ্ট হয়ে যাবে না। অবশ্যই কমেন্ট করে আসবে, নাহলে দিদি এত কষ্ট করে সাংচাঙা বাংচাঙা ডাংচাঙা কী কী বানাচ্ছে সব নষ্ট হয়ে যাবে। তো পার্টির জন্য সবাইকে invitation থাকলো, সবাই অবশ্যই আসবে, মানে যাদের যাদের পসিবিলিটি হবে। তো আমি যাচ্ছি, টাটা বাই।